আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য সমাধান নিয়ে এসেছি অনুশীলনী ছয় দশমিক দুই এর সৃজনশীল বাইশ নং প্রশ্নের সমাধান। আমরা প্রশ্নটা খেয়াল করি। একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ অপেক্ষা পাঁচ মিটার বেশি এবং বাগানটির পরিসীমা চল্লিশ মিটার। ক দৈর্ঘ্য এক্স মিটার এবং প্রস্থ ওয়াই মিটার হলে উপরের তথ্যের আলোকে দুটি সমীকরণ গঠন করো। ধরি বাগানের দৈর্ঘ্য এক্স এবং বাগানের প্রস্থ ওয়াই, তাহলে প্রথম শর্তে কি দাঁড়ায়? X is equal twice y plus five. X twice y এপাশে আছে প্লাস, এপাশে এসে মাইনাস, আর ফাইভ এপাশে, সমীকরণ এক। দ্বিতীয় শর্ত মতে, দ্বিতীয় শর্ত হচ্ছে সমী পরিসীমা চল্লিশ, তাহলে পরিসীমা নির্ণয় সূত্র কি? দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, y x plus y forty. এবার এখানে টু আছে গুণ, এপাশে কি হয়েছে ভাগ, দুই দিয়ে চল্লিশকে ভাগ করলে বিশ, তাহলে দ্বিতীয় সমীকরণ গঠন হয়ে গেল, নির্ণয় সমীকরণ। এবার খ নাম্বার প্রশ্ন, অপনয়ন পদ্ধতিতে সমীকরণ জোটের সমাধান করো। এটা অপনয়ন পদ্ধতি উল্লেখ করে দিছে, নির্দিষ্ট পদ্ধতি উল্লেখ করে দিলে কিন্তু আমরা ইচ্ছে মতো সমাধান করতে পারবো না। আর যদি বলে শুধু সমীকরণ জোটের সমাধান করো, তাহলে কিন্তু আমরা আমাদের ইচ্ছে মতো অপনয়ন অথবা প্রতিস্থাপন যে কোনো একটাই করতে পারি। অপনয়ন সমাধান করতে গেলে ক হতে পাই সমীকরণগুলো লিখলাম। এখন যেহেতু এক্স এর সহগ মিল আছে, তাহলে আমরা এটা বিয়োগ করব। বিয়োগ করলে কি হয় দেখো, নিচের রাশি চিহ্ন পরিবর্তন হবে, তাহলে প্লাস এক্স মাইনাস এক্স কাটা, প্লাস মাইনাসের দুটো ওয়াই মাইনাসের একটা ওয়াই মাইনাস তিনটা ওয়াই, আর বিশ থেকে পাঁচ গেলে পনেরো, মাইনাস পনেরো। উভয় পক্ষে সরি এবার আমরা যদি এখানে ওয়াই মাইনাস থ্রি ওয়াই এর সাথে গুণ অবস্থা আছে, এপাশে গেলে হবে ভাগ মাইনাস পনেরো, তিন দিয়ে পনেরোকে ভাগ করলে পাঁচ, যেহেতু ভাজ্য এবং ভাজকের চিহ্ন মাইনাস, তাহলে ভাগফল হবে প্লাস। এবার ওয়াই এর মান দুইয়ে বসিয়ে পাই, ওয়াই এর মান পাঁচ পাইছি, এবার দুইয়ে বসালে দেখো এক্স প্লাস ওয়াই, তাহলে x plus five is equal twenty, বিশ পাঁচ এ পাশে আছে প্লাস, এ পাশে কি হবে মাইনাস, বিশ থেকে পাঁচ গেলে পনেরো, তাহলে আমরা সমাধান পেয়ে গেলাম পনেরো এবং পাঁচ। এবার গ নং প্রশ্ন খেয়াল করি, লেখচিত্রের সাহায্যে সমীকরণ জোটের সমাধান। ব্যাস, এবার লেখচিত্রের সাহায্যে, তাহলে এটা আমাদের বিশ নং প্রশ্নের সমাধানের মতোই হবে। খেয়াল করি আমরা, এটা খুব ইজি। ক হতে পাই সমীকরণ, এখন আমরা এক নং সমীকরণ থেকে একটা ছক নির্ণয় করব, দুই নং সমীকরণ থেকে একটা ছক। এক নং সমীকরণ থেকে কি করলাম দেখো, তো এটাকে পক্ষান্তর করলাম, এক্স মাইনাস টোয়াইস ওয়াই বাম পাশ থেকে পুরোপুরি ডান পাশে নিলাম, পাঁচকে পুরো বাম পাশে আনলাম। এবার টোয়াইস ওয়াই এ পাশে আছে প্লাস, এটাকে বাম পাশে আনলে হবে মাইনাস, সরি এখানে আছে মাইনাস, এ পাশে আসলে প্লাস, আর ফাইভ এ পাশে আছে প্লাস, এ পাশে এসে মাইনাস। এবার ওয়াই এর সাথে টু গুণ অবস্থা আছে, এ পাশে আসলে ভাগ হবে, তাহলে এটা x minus five by two. এখানে আমরা এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর ছক করেছি, দেখো ছকটা দেওয়া হয়েছে। এবার আমরা দুই নং সমীকরণ থেকে আবার ছক গঠন করব, তাহলে x plus y equal twenty, এক্স এ পাশে আছে প্লাস, এ পাশে গিয়ে হবে মাইনাস, তাহলে বিশ মাইনাস এক্স। এবার এখানেও আমরা এক্স এর বিভিন্ন মানের জন্য একটা ছক গঠন করেছি। এই ছকে দেখো আমাদের দুটি ছকে একটি বিন্দু মিল আছে, সেটা হচ্ছে ফিফটিন ফাইভ ফিফটিন ফাইভ। খেয়াল করো ফিফটিন ফাইভ ফিফটিন ফাইভ, এরা হচ্ছে সমীকরণ জোট, তাহলে এটা হচ্ছে এদের ভুজ ও কোটি, ভুজ হচ্ছে পনেরো, কোটি হবে পাঁচ। এটা আমরা গ্রাফ পেপারে করলেই বুঝতে পারবো। এবার আমরা তেইশ নং প্রশ্নটা খেয়াল করি। Seven x minus thrice y equal thirty one, nine x minus five y equal forty one দুটি সরল সমীকরণ। ক ফোর মাইনাস ওয়ান বিন্দুটি কোন সমীকরণকে সিদ্ধ করে তা নির্ণয় করো। কোন সমীকরণকে সিদ্ধ করে আমরা খেয়াল করব। দেখো সমীকরণগুলো লিখলাম। এখন আমরা এখানে যদি ধরি যে এক্স এর মান যেহেতু আমাদের দেওয়া আছে ফোর মাইনাস ওয়ান, তার মানে এক্স এর মান হবে ফোর, ওয়াই এর মান মাইনাস ওয়ান। তাহলে এক নং সমীকরণের ক্ষেত্রে যদি মান বসাই, বাম পক্ষ seven x minus thrice y, seven x minus thrice y, এখানে এক্স এর মান ফোর, চার সাথে আঠাশ, minus three minus one, minus মাইনাসে প্লাস তিন এক গুণে তিন একত্রিশ, আর রাইট হ্যান্ড সাইডে আছে কত একত্রিশ। এটা সিদ্ধ করছে, তার মানে এক নং সমীকরণকে সিদ্ধ করছে মানে মিলছে। দুই নং এও সেম ভাবে আমরা বসালাম, এক্স এর মান ফোর, ওয়াই এর মান মাইনাস ওয়ান, এক্ষেত্রে হলো ফর্টি ওয়ান, আমাদের দুই নং সমীকরণে আছে ফর্টি ওয়ান, তার মানে কি ফোর মাইনাস ওয়ান বিন্দুটি উভয় সমীকরণকে সিদ্ধ করে। এখন খ বলছে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করব আমরা। সমীকরণ লিখলাম, এখন এক নং সমীকরণ হতে আমরা তিন নং সমীকরণ বের করব। চাইলে দুই নং থেকেও বের করতে পারো, অসুবিধা নেই। চাইলে এক্স অথবা ওয়াই এর যে কোনো একটা মান বের করতে পারো, তাতে অসুবিধা নেই। তাহলে আমরা কি করলাম, আমি এক নং সমীকরণটা চুজ করলাম। তাহলে এখানে আমি চিন্তা করছি আমি এক্স এর মান বের করবো। তাহলে দেখো থ্রাইস ওয়াই এর পাশে আছে মাইনাস, এ পাশে গিয়ে প্লাস, এবার সেভেন এ পাশে আছে গুণ, এ পাশে গিয়ে ভাগ, এটা সমীকরণ তিন। এবার আমরা এক্স এর মান দুই নং সমীকরণে বসাবো। তাহলে দুই নং সমীকরণটা কি আছে, nine x minus five is equal forty one. এখানে এক্স যেখানে আছে সেখানে আমরা এই পুরো মানটা বসাবো। তাহলে দেখো নাইন ইন্টু এক্স এর মান বসালাম minus five y forty one. এখানে নয়কে আমরা লবের সাথে গুণ করছি, যেহেতু নয় পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা সবসময় লবের সাথে গুণ হয়। নয় একত্রিশ দুশো উনআশি আর তিন নং সাতাশ ওয়াই, আর বাকিটা যা আছে তা। এবার এখানে কি করলাম, হরের লসাগু, লসাগু সাত, সাত দিয়ে সাতকে ভাগ করলে এক, উপরে লব যা আছে তা মাইনাস সাত দিয়ে পাঁচকে গুণ করবো পঁয়ত্রিশ ওয়াই। এবার এখানে হিসাব দেখো, সাতাশ পঁয়ত্রিশ ওয়াই থেকে সাতাশ ওয়াই গেলে আর মাইনাসের এইট ওয়াই দুশো উনআশি, আর সাত এ পাশে আছে ভাগ, এ পাশে কি হবে গুণ দুশো সাতাশি, একচল্লিশের সাথে গুণ হলো। এবার আমরা দুশো উনআশি এ পাশ থেকে এ পাশে স্থানান্তর করবো, আছে প্লাস হবে মাইনাস। দুশো সাতাশি থেকে দুশো উনআশি গেলে আট, মাইনাস এইট ওয়াই। এবার মাইনাস এইট এপাশ আছে গুণ, এপাশে এসে হবে ভাগ, আটে আটে ভাগ করলে কত এক। আর যেহেতু আমাদের একটা জায়গায় মাইনাস, তাহলে ভাগফলও কিন্তু মাইনাস হবে। তাহলে ওয়াই, এবার ওয়াই এর মান পেলাম মাইনাস ওয়ান। তাহলে ওয়াই এর মান যদি আমরা তিন নংয়ে বসাই তাহলে কি পাবো দেখো, এক্স is equal Y, তিন নংয়ে কি পাইছি আমরা দেখো, sorry thirty one plus thrice y by seven. এখানে আমরা ওয়াই এর জায়গায় ওয়াই এর মানটা বসাবো, তাহলে ওয়াই আছে মাইনাস ওয়ান হচ্ছে মান, একত্রিশ যোগ তিন এক গুণে তিন প্লাস মাইনাসে মাইনাস, একত্রিশ থেকে তিন গেলে আঠাশ, সাত দিয়ে আঠাশকে ভাগ করলে চার। তাহলে আমাদের সমাধান কি দাঁড়ায়, X Y is equal four minus one. তাহলে দেখো আমাদের কয়ে যে বিন্দুটা দিছে ক্ষয়ে কিন্তু আমরা সেম বিন্দুটাই পেলাম। এবার গয়ের প্রশ্নের সমাধান লেখচিত্রের সাহায্যে সমাধান করো, সেম ভাবে আমরা করব বিশ নং অঙ্কের মতোই। লেখচিত্র সমীকরণ এক থেকে একটা ছক তৈরি করব, দুই থেকে একটা ছক। তাহলে এক থেকে ছকটা কি হবে, seven x minus thrice y equal thirty one. এখানে থ্রাইস ওয়াই যেহেতু মাইনাসের আছে তাই পক্ষান্তর করলাম, পুরো বাম পক্ষকে ডান পাশে নিলাম আর ডান পাশকে বাম পাশে আনলাম। এবার থ্রাইস ওয়াই পাশে আছে মাইনাস, এ পাশে এসে প্লাস, থার্টি ওয়ান এ পাশে আছে প্লাস, এ পাশে গিয়ে মাইনাস, তাহলে থ্রি আছে গুণ, এ পাশে গিয়ে হবে ভাগ। এবার এক্স এর বিভিন্ন মানের জন্য আমাদের একটা ছক হলো। আবার দুই নং হতে একটা ছক তৈরি করব, nine x minus five y equal forty one. এখানে আমরা সেম ভাবে করলাম, তাহলে এখানে আমরা দেখো পক্ষান্তর করে আনলাম ওয়াই সমান কত, তাহলে এখানেও এক্স এর একটা মানের জন্য আমাদের ওয়াই এর এই ছকের মানগুলো বের হলো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে আমাদের একটা বিন্দু, এখানেও একটা বিন্দু মিলছে, যেটা হচ্ছে আমাদের ফোর মাইনাস ওয়ান। এখানে আমাদের ভুজ হবে ফোর আর কোটি হবে মাইনাস ওয়ান। আশা করি সবাই বুঝতে পেরেছ। অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করবে। ধন্যবাদ।